এক টুকরো কুমড়ো দিয়ে এত দারুণ একটা রেসিপি বানাবো, সাথে এক মুঠো গরম ভাত থাকলেই হবে। কুমড়োটাকে ভালো করে কেটে নেব টুকরো করে, তারপরে তাহলে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। কুমড়োটাকে টুকরো করে কাটার পর তারপরে বুকোটাকে আমি ফেলে দেবো পরিষ্কার করে, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেবো। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিতে হবে। ভালো করে ছাড়ানোর পরে তারপরে এটাকে আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটো টুকরো টুকরো করে কাটার পরে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে, পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পরে দিলাম বেশ খানিকটা জিরে। জিরেটা ভাজার পরে দিয়ে দিলাম হচ্ছে এই কুমড়োগুলোকে। বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর একটু লালচে লালচে করে ভাজা হবে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে এরমভাবেই ভাজতে হবে। তারপরে কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ। শুকনো লঙ্কার পেঁয়াজটা ভালো করে ভাজার পরে, মানে খানিকক্ষণ ভাজার পরে খানিকটা রসুন আমি ছাড়িয়ে রেখেছি সেটাও দিলাম। সেটা দিয়েও নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। এক এক করে সমস্ত কিছু এবার তুলে নিতে হবে। রসুনটাও প্রায় ভাজা হয়ে গেছে, তারপর ওটাকেও তুলে নেব। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। সমস্ত উপকরণ প্লেটের মধ্যে নেওয়ার পরে শুকনো লঙ্কার উপরে একটু লবণ দিয়ে দেবো। এদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে একটু মেখে নিতে হবে। লবণের প্রয়োজন হলে লবণ দিতে হবে, নাহলে না। উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে খেয়ে দেখো অসাধারণ লাগে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। টাটা।